অশান্তির আগুনে জ্বলছে সন্দেশখালী, চড়ছে রাজনৈতিক উত্তেজনার পারদ। এই আবহেই শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছে সন্দেশখালী রাধারানী হাই স্কুল। কিন্তু তারপরেও বুকে একরাশ আতঙ্ক নিয়ে পরীক্ষা কেন্দ্রের বাইরেও অপেক্ষা করলেন অভিভাবকরা।
এক সপ্তাহের বেশি সময় ধরে খবরের শিরোনামে উত্তর 24 পরগনার সন্দেশখালী। আর এই আবহেই শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছে সন্দেশখালী রাধারানী হাই স্কুল।
আর বাকি আমরা অ্যানাউন্সমেন্ট করিয়েছিলাম যে যারা যারা পরীক্ষা প্রার্থী আছেন তারা এসে পরীক্ষা দিতে পারে, ওদের গার্ডিয়ান্সরাও আসতে পারে, ওটাতে কোনো আমরা বাধা দিব না। আর যেহেতু আমাদের ইন্টেনশন তো দেখুন মানুষকে মানে কি বলে ওটাকে কষ্ট দেওয়া নয়, ওদের সুরক্ষা রাখা, ঠিক আছে? তো বাইরের কোনো কেউ না এলেই হলো। আর বাকি যারা এখানে পরীক্ষা দিচ্ছে ওরা তো এখানকারই বাসিন্দা আশেপাশের, তো ওটাতে আমাদের এই নিয়ে কোনো অসুবিধা নেই।
কিন্তু তারপরেও আতঙ্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। অশান্ত সন্দেশখালীতে পরীক্ষা দিতে যাওয়া বাড়ির ছেলেমেয়েরা কি আদৌ নিরাপদ? তারা কি সুস্থভাবে বাড়ি ফিরতে পারবে? একরাশ দুশ্চিন্তা নিয়ে কেউ নিজের বোনের জন্য তো কেউ সন্তানের জন্য ঘন্টার পর ঘন্টা পরীক্ষা কেন্দ্রের বাইরেই অপেক্ষায়মান থাকলেন। কোনো রকম ঝুঁকি না নিয়ে প্রিয়জনকে সঙ্গে নিয়েই ফিরতে চান অভিভাবকরা।
বর্তমানে যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে রয়েছি সন্দেশখালীর রাধারানী হাই স্কুল। আর এই রাধারানী হাই স্কুলের সামনে আজকে যেহেতু প্রথম দিনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেখানে দাঁড়িয়ে যারা অভিভাবক অভিভাবিকারা রয়েছেন তাদের ভিড় রয়েছে। মনে যে এই যে পরীক্ষা দিতে নিয়ে যাবেন, যদি আবার কিছু হয়ে যায় এরকম আতঙ্ক থাকছে?
সেই জন্যই তো দাঁড়িয়ে আছি, সঙ্গে করে নিয়ে যাব।
যতক্ষণ পরীক্ষা থাকবে থাকবেন, অপেক্ষা করবেন।
হুম হুম হ্যাঁ, অপেক্ষা করবো।
কোথা থেকে আসছেন আপনারা?
আমি কড়াকাঠি থেকে আসছি।
আচ্ছা, বোন পরীক্ষা দিচ্ছে আপনার?
আমার বোন পরীক্ষা দিচ্ছে।
না না, কোনো আতঙ্ক লাগছে না।
এখানে অপেক্ষা করবেন যতক্ষণ পরীক্ষা চলবে।
হ্যাঁ।
আর সকাল থেকে কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি, ঠিকঠাক, সুন্দর পরিবেশ।
ঠিকঠাক সুন্দর পরিবেশ। কি নাম? কি নাম?
প্রথম প্রথম ভয় লেগেছিলো যে আমরা এখানে আসছি, কীরকম পরিষেবা পাবো কি না পাবো। এখন এখানে এসে দেখা গেল যে পরিষেবা যেভাবে আছে সেইভাবে থাকলে আমরা খুব খুশি হবো। বাচ্চা কাচ্চা যেভাবে এনেছি নিরাপত্তা বাড়ি নিয়ে যেতে পারলে সমস্যা।
অপেক্ষা করবেন?
হ্যাঁ, অপেক্ষা করব।
আমি তো একটা ভয় লাগছিল যে পরীক্ষা
ভয় তো অবশ্যই লাগবে, ভয় ছিল, কিন্তু এখানে এসে আর ভয় নেই। এখানে পরিস্থিতি সব কিছু ভালো আছে।
অপেক্ষা করবেন শেষ?
হ্যাঁ, শেষ পর্যন্ত অপেক্ষা করব।
রাধারানী হাই স্কুলের সন্দেশখালীর আতাপুর, আগারহাটি, আমতলি, খুলনা, শীতলিয়া এই 5টি দ্বীপ অঞ্চলের স্কুল থেকে পরীক্ষার্থীরা যায় পরীক্ষা দিতে। এই শত শত পরীক্ষার্থীরা কি সুস্থভাবে পরীক্ষা দিতে পারবে? যারা সমাজের ভবিষ্যৎ, তাদের নিরাপত্তা কি সুনিশ্চিত করবে পুলিশ প্রশাসন? পরীক্ষার্থীদের গায়ে লাগবে না তো অশান্ত সন্দেশখালীর আঁচ? তারা করে বেড়াচ্ছে একাধিক প্রশ্ন।
কি হবে বা এই যে আতঙ্ক, তার জন্য সরকার দায়ী বা সরকার প্রশাসন কর্তৃপক্ষ দেখবেন ওনারা, এটাই আমরা ভরসা। আমরা সাধারণ জনগণ আমরা কি করতে পারি? আমরা আশা প্রার্থী যে পরীক্ষাটা যাতে সুস্থ বা সুন্দরভাবে দিতে পারে বা শেষ হয়, এটাই। বা পুলিশ কর্তৃপক্ষের কাছে আমরা এটাই চাইব, প্রশাসন কর্তৃপক্ষ তাঁরা যদি অ্যালার্ট থাকেন বা সরকার কর্তৃপক্ষ তাঁরাও যদি অ্যালার্ট থাকেন এই বিষয়টা নিয়ে যে ছেলেমেয়েরা আমাদের জাতির ভবিষ্যৎ বা জাতির উন্নতির কারণ, তাহলে সেটাই সবথেকে মঙ্গলের বিষয়।
কিন্তু যে ছবি সংবাদ মাধ্যমে আমরা তুলে ধরেছি, একাধিকবার হিংসার ছবি তুলে ধরেছি, সেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেকের মনে একটা আতঙ্ক ছিল। তারা বলছেন যখন এই সন্দেশখালিতে তাদের ঘরের ছেলে মেয়েদের পরীক্ষা দিতে নিয়ে আসছেন, সেখান থেকে ভেবেছিলেন যে ভালোভাবে পরীক্ষা দিতে পারবে তো তাদের ছেলেমেয়েরা, নিরাপত্তা ব্যবস্থায় বা ঠিক কিরকম থাকবে। কিন্তু এই সন্দেশখালিতে এসে তারা জানাচ্ছেন যে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট আটোসাটো রয়েছে, অন্ততপক্ষে ভালোভাবে যেন পরীক্ষাটা দিতে পারে তার ঘরের ছেলেমেয়েরা, এমনটাই জানাচ্ছেন পরিবারের সদস্য। তবে অন্যদিকে যে নিরাপত্তার যে ঘেরাটোপ, সেই ঘেরাটোপ যথেষ্ট আটোসাটো রয়েছে গোটা সন্দেশখালি জুড়ে, আর যেমনটাই ছবি দেখা যাচ্ছে। ক্যামেরা সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, সন্দেশখালি।